Welcome to Sharmila Rannaghar. Sharmila রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি তৈরি করে দেখাবো চিকেন পেপার ফ্রাই। তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল। তো এখানে আমি বেশ কিছুটা চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি অ্যাড করে দেব হাফ পাতিলেবুর রস। আপনারা চাইলে এখানে কিন্তু ভিনিগারও ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দেব হাফ টিস্পুন মতন গোলমরিচ গুঁড়ো বা ব্ল্যাক পেপার। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এখন আমি চামচ দিয়ে ভালোভাবে চিকেনটার সঙ্গে সমস্ত উপকরণ মিশিয়ে নেব। মিশিয়ে আমি আধ ঘন্টা মতো রেখে দেব। তো ফিরে আসলাম আধ ঘন্টা পরে। একটা প্লেটের ওপর আমি ছড়িয়ে নিয়েছি চিকেনগুলোকে। এখন ওপর থেকে আমি এক চামচ ময়দা ছড়িয়ে দেব। তো এখন হাত দিয়ে আমি ভালোভাবে চিকেনের সঙ্গে ময়দাটা মিশিয়ে নেব। তো বন্ধুরা, একবার হলেও বাড়িতে এই পেপার চিকেনটা তৈরি করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। এখন গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটায় গরম হয়ে গেলে আমি এক চামচ মতন সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি একে একে এই চিকেনগুলো এইভাবে কড়াইয়ের ভেতরে দিয়ে দেব। তো বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে অবশ্যই কিন্তু শর্মিলা রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমি এখন চিকেনগুলোকে ভালোভাবে ভেজে নেব। তো বন্ধুরা, আমার কিন্তু এক পিঠ চিকেনের ভাজা হয়ে গেছে। এখন আমি চিকেনগুলোকে উল্টে ও পিঠটাও ভালো করে ভেজে নেব।
তো আমি সমস্ত চিকেনটাকেই উল্টে দিয়েছি। এখন আমি ভালোভাবে ভেজে নেব। তো বন্ধুরা, আমার কিন্তু চিকেনগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি আমি আর ভাজবো না। এখন চিকেনগুলোকে তুলে নিলাম একটা পাত্রে। এখন ওই কড়াইয়ের মধ্যেই আমি আরও এক টেবিল চামচ মতন সাদা তেল দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি দু চামচ মতন বাটার। এখন আমি বাটারটাকে একটু মেল্ট হতে দেব। তো আমার বাটারটা কিন্তু মেল্ট হয়ে গেছে। এখন এখানে দু চামচ মতন রসুন কুচি করে রেখেছিলাম, সেটা এখানে অ্যাড করে দিলাম। এখন রসুনটাকে আমি ভালোভাবে একটু ভেজে নেব। তো দেখুন, আমার রসুনটা ভাজা হয়ে গেছে। এখন আমি দু চামচ মতন ময়দা এখানে অ্যাড করে দিলাম। এখন ময়দাটাকেও আমি ভালোভাবে রসুনের সাথে ভেজে নেব। তো এটা কিন্তু লো আঁচে ভাজতে হবে, না হলে কিন্তু পুড়ে যাবে। এখন আমি অ্যাড করে দিলাম পরিমাণ মতন নুন আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন গোলমরিচের গুঁড়ো বা ব্ল্যাক পেপার। এখন একটু নেড়ে চেড়ে আমি যে চিকেনটা ভেজে রেখেছিলাম সেটা এখানে অ্যাড করে দিলাম। এখন সমস্ত জিনিস আমি ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। দু থেকে তিন মিনিট আমি কিন্তু চিকেনটাকে ফ্রাই করে নেব। তো বন্ধুরা, আমার কিন্তু চিকেনটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর ভালোভাবে ভাজাও হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দেব এক চামচ অরিগ্যানো, কিছুটা ধনেপাতা আমি কুচি করে রেখেছিলাম। এখন সেই ধনেপাতা কুচিটাও কিন্তু আমি এখানে অ্যাড করে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে অরিগ্যানো আর ধনেপাতা ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি গ্যাসটা বন্ধ করে পরিবেশন করে নেব।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি একটা প্লেটে চিকেনগুলোকে নামিয়ে নিয়েছি। এখন ওপর থেকে আমি দুটো কাঁচা পাকা লঙ্কা কুচি করে নিয়েছি, সেটা এখানে দিয়ে দিলাম। আর ওপর থেকে একটু ধনে পাতা কুচি আমি ছড়িয়ে দিলাম। তো এখন আমি হাফ পাতি লেবু নিয়ে নিয়েছি, এখানে পাতি লেবুর রসটাও ভালোভাবে দিয়ে দেব। তো বন্ধুরা তৈরি হয়ে গেল আমার চিকেন পেপার ফ্রাই। তো আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়।